আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আর একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে রয়েছে বিভিন্ন প্রকার রোগের নামসমূহ। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম আরবি শব্দটি হচ্ছে দাওয়া। এর বাংলা অর্থ ঔষধ। আরবিতে মারিদ, বাংলায় অসুস্থ। আরবিতে ইসহাল, বাংলায় ডায়রিয়া। আরবি শব্দ মুস্তাশফা, বাংলায় হাসপাতাল। শব্দগুলো আরেকবার জেনে নেই। আরবিতে দাওয়া, বাংলায় ঔষধ। আরবি শব্দ মারিদ, বাংলায় অসুস্থ। আরবিতে ইসহাল, বাংলায় ডায়রিয়া। আরবিতে মুস্তাশফা, বাংলায় হাসপাতাল। পরের আরবি শব্দটি হচ্ছে দিমাগ, বাংলা অর্থ মস্তিষ্ক। আরবিতে তাবিব, বাংলায় ডাক্তার। আরবি শব্দ তাবান, বাংলায় দুর্বল। আরবিতে আমা, বাংলা অর্থ অন্ধ অথবা কানা। শব্দগুলো আরেকবার শিখে নেই। আরবিতে দিমাগ, বাংলায় মস্তিষ্ক। আরবি শব্দ তাবিব, বাংলা অর্থ ডাক্তার। আরবিতে তাবান, বাংলায় দুর্বল। আরবিতে আমা, বাংলা অর্থ অন্ধ অথবা কানা। আরবিতে সাইদালিয়া, বাংলায় ক্লিনিক। আরবিতে ইসআফ, বাংলায় অ্যাম্বুলেন্স। আরবিতে হারারা, বাংলায় জ্বর। আরবি শব্দ আলাম, বাংলা অর্থ ব্যথা। শব্দগুলো আরেকবার দেখে নেই। আরবি শব্দ সাইদালিয়া, বাংলা অর্থ ক্লিনিক। আরবিতে ইসআফ, বাংলায় অ্যাম্বুলেন্স। আরবিতে হারারা, বাংলায় জ্বর। আরবিতে আলাম, বাংলায় ব্যথা। এর পরের শব্দটি হচ্ছে রাস আলাম, বাংলায় মাথা ব্যথা। আরবি শব্দ আলাম বতন, বাংলায় পেট ব্যথা। আরবি শব্দ সাল, বাংলায় কাশি। আরবি শব্দ বারিদ, বাংলায় ঠান্ডা। শব্দগুলো আরেকবার দেখে নেই। আরবি শব্দ রাস আলাম, বাংলায় মাথা ব্যথা। আরবিতে আলাম বতন, বাংলায় পেট ব্যথা। আরবিতে সাল, বাংলায় কাশি। আরবিতে বারিদ, বাংলায় ঠান্ডা। আরবি শব্দ আলাম রিয়াদ, বাংলায় হাত ব্যথা। আরবিতে রিয়া, বাংলায় ফুসফুস। আরবি শব্দ মার্দ, বাংলায় রোগ। আরবিতে বোল, বাংলায় প্রসাব।
এরপরের আরবি শব্দটি হচ্ছে আপকুম, বাংলা অর্থ বুবা। আরবিতে মুয়ালাজা, বাংলায় চিকিৎসা। আরবিতে মুয়ালাজা, বাংলায় চিকিৎসা। আরবিতে আলকুলা, বাংলায় কিডনি। আরবি শব্দ হাসাসিয়া, বাংলা অর্থ অ্যালার্জি। শব্দগুলো আরেকবার শিখে নেই। আরবি শব্দ আপকুম, বাংলায় বুবা। আরবি শব্দ মুয়ালাজা, বাংলায় চিকিৎসা। আরবিতে অ্যালকুলা, বাংলায় কিডনি। আরবি শব্দ হাসাসিয়া, বাংলায় অ্যালার্জি। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এ পর্যন্ত ভিডিওটির সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার ZM Arabic to Bangla চ্যানেলের সাথে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।